সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত সবাইকে। তোমরা যারা স্নাতক স্তরে পরিবেশবিদ্যা বিষয়টি নিয়েছো, আজকের আলোচনা তাদের জন্য। আমি ডক্টর ববিতা সাহা। আজকের বিষয় জীববৈচিত্র্যের অবলুপ্তির কারণ। জীববৈচিত্র্য সুস্থ পরিবেশের জন্য অপরিহার্য, কিন্তু বিভিন্ন কারণে জীববৈচিত্র্যের অবলুপ্তি ঘটছে। জনসংখ্যা বৃদ্ধির ফলে কৃষিজমি বৃদ্ধি করার দরকার হয়ে পড়ছে, ফলে চাষাবাদ, নগরায়ন, গৃহ নির্মাণ, নতুন রাস্তাঘাট নির্মাণ, শিল্প উন্নয়ন, কলকারখানা নির্মাণ, জলবিদ্যুৎ কেন্দ্র এবং অন্যান্য প্রকল্প রূপায়ণের জন্য অরণ্য ধ্বংস করে ফেলা হচ্ছে। ফলে বন্যপ্রাণীদের আবাসস্থলের সংকোচন হচ্ছে, তাদের প্রজনন ক্ষেত্র কমে যাচ্ছে এবং ফলস্বরূপ তাদের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। দ্বিতীয় কারণ হিসাবে বলা যায় অবৈধ ব্যবসা এবং শিকার। কিছু মানুষ বিনোদনের জন্য পশু হত্যা করছে, আবার কখনো কখনো অর্থের লোভে অসাধু ব্যবসায়ীরা পশু হত্যা করছে বা গাছ কেটে ফেলছে। চোরা শিকারকারীরা প্রাণীর দেহাংশ, ছাল, চামড়া, দাঁত, মাংস ইত্যাদি কারণে প্রাণী হত্যা করছে, পাখি হত্যা করছে এবং অসাধু ব্যবসায়ীদের সাথে হাতে হাত মিলিয়ে তা বিদেশে রপ্তানি করা হচ্ছে। ফলস্বরূপ জীববৈচিত্র্যের অবলুপ্তি ঘটছে। তৃতীয় কারণ হিসাবে বলা যেতে পারে আগন্তুক প্রজাতির অনুপ্রবেশ। যেমন বিদেশ থেকে কচুরিপানা সুন্দর রঙের জন্য ভারতবর্ষে আনা হয়েছিল, কিন্তু এই কচুরিপানা গাছের প্রজনন ক্ষমতা অত্যন্ত বেশি হওয়ায় খুব অল্প সময়ের মধ্যেই জলাশয়ে সমস্ত জায়গা দখল করে নেয় এবং জলাশয়ে দ্রবীভূত অক্সিজেন ব্যবহৃত হয়ে যায়। ফলে জলে অবস্থিত অন্যান্য প্রাণীরা অক্সিজেনের অভাবে মারা যায়। আবার ল্যান্টেনা ক্যামেরার কথাও বলা যেতে পারে যে সুন্দর রঙের জন্য ভারতবর্ষে আনা হয়েছিল, কিন্তু এর উচ্চ প্রজনন ক্ষমতার জন্য স্থানীয় উদ্ভিদের সংখ্যা অনেক কমে গেছে। শিল্পায়ন এবং কৃষিক্ষেত্রে ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহারের জন্য বায়ু দূষণ, জলদূষণ এবং মৃত্তিকার দূষণ হচ্ছে। কীটনাশক ব্যবহার করার জন্য কীটপতঙ্গ মারা যাচ্ছে। আবার খাদ্যের অভাবে খাদক যারা কীটপতঙ্গকে খাদ্য হিসেবে গ্রহণ করে তাদেরও অবলুপ্তি ঘটছে। আর জলদূষণের ফলে জলে বসবাসকারী প্রাণীদের অবলুপ্তি ঘটছে। মানুষের সঙ্গে বন্য প্রাণীদের বাসস্থানের সংঘাত রয়েছে। যেমন মানুষ কৃষিক্ষেত্র বৃদ্ধির জন্য বনাঞ্চল কেটে ধ্বংস করে ফেলছে, ফলস্বরূপ হাতি বা বাঘ প্রায়ই লোকালয়ে চলে আসছে এবং মানুষ নিজেদের বাঁচার জন্য তাদেরকে হত্যা করছে। শিল্প উন্নয়ন, পরিবেশ দূষণ ইত্যাদি বিভিন্ন কারণে বিশ্বের তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং প্রাকৃতিক পরিবেশেরও পরিবর্তন হচ্ছে, জলবায়ুর পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তিত পরিবেশের সঙ্গে উদ্ভিদ এবং প্রাণী খাপ খাইয়ে নিতে পারছে না। সবশেষে বলি, কখনো কখনো প্রাকৃতিক বিপর্যয় যেমন খরা, বন্যা, তুষারপাত, ভূমিকম্প, সুনামি, ঘূর্ণিঝড়, দাবানলের কারণেও উদ্ভিদ এবং প্রাণীর অবলুপ্তি ঘটছে। সবশেষ কারণ হিসাবে বলা যায় সহবিলুপ্তি, মানে কো এক্সটিংশন। কখনো কখনো সহবিলুপ্তিও জীববৈচিত্র্যের অবলুপ্তির কারণ হয়ে যায়। যেমন একটি প্রজাতি যদি আরেকটি প্রজাতির উপর নির্ভরশীল হয়, তবে একটি প্রজাতি বিলুপ্ত হলে অন্য প্রজাতিটিরও বিলুপ্তি ঘটে। উদাহরণস্বরূপ বলা যায় উদ্ভিদ এবং পরাগবাহী কীটপতঙ্গ। কখনো কখনো দেখা যায় একটি বিশেষ উদ্ভিদ একটি বিশেষ কীটপতঙ্গ দ্বারাই পরাগ সংযোগ ঘটায়, আবার বিনিময়ে কীটপতঙ্গটিও উদ্ভিদের উপর নির্ভরশীল ডিম পাড়া এবং লার্ভার পুষ্টির জন্য। এবার কোনো কারণে উদ্ভিদের মৃত্যু হলে কীটপতঙ্গটি ডিম পাড়ার জায়গা পাবে না বা লার্ভা পুষ্টি পাবে না, ফলে কীটপতঙ্গের অবলুপ্তি ঘটবে। আবার কোনো কারণে কীটপতঙ্গের অবলুপ্তি হলে পরাগ সংযোগ না হবার কারণে ওই স্পেসিফিক উদ্ভিদটিরও অবলুপ্তি ঘটবে। আমরা আলোচনা করলাম প্রাকৃতিক এবং মানবসৃষ্ট বিভিন্ন উপায়ে উদ্ভিদ এবং প্রাণীর সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। একটু সচেতন এবং সাবধান হলে জীববৈচিত্র্যের এই অবলুপ্তির দ্রুততাকে কিছুটা হলেও কমানো যেতে পারে। শেষ করছি।